তাহলে আজকে আষাঢ়ের 13, তাই শনিবার। সকাল থেকেই এসব ভেবে আকাশের মুখ ভার। বৃষ্টি মেখে খিচুড়ি খেয়ে মজায় কাটুক সব্বার। ঠিক না? কোনো এক কবির ভাষায়
তাই হয়েছে খিচুড়ি।
তাই হয়েছে খিচুড়ি।
খিচুড়ি, বেগুনি, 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 বেগুনি হয়ে গেল বেগুনি, এটা ছেলের জন্য থাকবে। আর রয়েছে পাঁপড় ভাজা, বাবা তো নিয়ে নিয়েছে। এই রইল পাঁপড় ভাজা, তুমি খাবে পাঁপড় ভাজা? ধরো হাতে, এখানেই থাকলো।
ওটা ওর মধ্যেই থাক।
আর আছে চাটনি। তাহলে করেছি হচ্ছে খিচুড়ি, এই যে বর্ষার দিনে খিচুড়ি, খিচুড়ির সঙ্গে পাঁচমিশালি একটা সবজি, পটল ভাজা আমার আর দাদার, আর কেউ পটল ভাজা খাবে না, আর বেগুনি, পাঁপড় ভাজা, আর আছে চাটনি। আর দেবো আজকাল আমাদের তোমাকে কোথায় দেবো চাটনিটা? দেবো না এখন?
না।
আচ্ছা, আমি নিয়ে নিলাম, দাদা নিল না এখন। এই হচ্ছে। তবে আজকে যেটা বলার বিষয় হচ্ছে, বেগুনিটা বাবা করেছে। আমি সব অ্যারেঞ্জমেন্ট করে রেখে গেছিলাম, শুধু বেসনের ব্যাটারে ডুবিয়ে ভেজেছে, সেটাই অনেক কিন্তু করেছে। আর এই আগের দিন যেদিনকে খিচুড়ি হয়েছিল সেদিনকে এক বন্ধু বলেছিল একটা পাঁচমিশালি তরকারি করলেন না, তার জন্য পাঁচমিশালি তরকারি হয়েছে। আমার দাঁতে খুব ব্যথা,
ডাক্তার দেখাচ্ছেন না কেন?
কিছু খেতে পারছি না, দাদার সময় হচ্ছে না ডাক্তার দেখতে, আমাকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়ার।
ও আচ্ছা
তো আজকে সেই পাঁচমিশালি তরকারি করেছি, সাথে বেগুনিটা হঠাৎ হলো, জমে আজকে ক্ষীর।
আচ্ছা।
এটা গতকাল করলে ভালো হতো, এটা নিয়ে হয়তো কন্ট্রোভার্সি হবে, কিন্তু গতকাল দাদা যেহেতু ছিল না তাই জন্য আর করিনি।
হুম।
বিশেষ করে বাড়িতে
দাদা দাদা দাদা,
দাদা আর বাবা এই দুজনেই খিচুড়ি খেতে ভালোবাসে, অবশ্য আমার ছেলেরাও ভালোবাসে, আমি আর মা অতটা পছন্দ করি না, কিন্তু ওই যে বাড়ির মেয়েদের আলাদা করে তার কিছু হবে না, করেই খেতে, এইটাই খেতে হবে, তাই খেতে হয়। তো এই হলো আজকের লাঞ্চ মেনু, জমে ক্ষীর। ঝাল হয়েছে? এখন তো রান্না করলে আমার ভয় লাগে ঝাল হচ্ছে কিনা, সব সময় একটা ভয় ভয়।
ওই তো চাটনি রয়েছে, চাটনি ওপরে দিয়ে দাও।
দেখ
খিচুড়ির ওপরে চাটনিটা সসের মতো দিয়ে দাও, তাহলে মিক্স সুন্দর হয়ে যাবে, ওটা ঝাল লাগবে না, বেশ একটা মিষ্টির ফ্লেভার দেবে।
নিয়ে নিয়েছে। খিচুড়ি তো ঝাল হয়েছে,
তাহলে তো ওর মধ্যে চাটনিটা আর একটু দাও।
বলছে না তো কিছু। খিচুড়ি তো বেশ ঝাল হয়েছে, কোনো কথা নেই আজকে। খিচুড়ি যে মানুষ যে জিনিসটা ভালোবাসে সেটা ঝাল হলেও খেয়ে নেবে, আর যেটা ভালোবাসে না সেটাতে বাহানা খোঁজে না খাওয়ার জন্য প্রতিটা মানুষ। তো আজকে খুব ঘুম থেকে উঠে দেখি ঝিঝির বৃষ্টি পড়ছে আর ঘন কালো মেঘ। না না, আজকে শনিবার আছে, খিচুড়িটা করেই দিই। ও বাবা, এখন জল জল করছে, সূর্য ওঠেনি কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে পুরো। আমি খিচুড়ি করলি,
খিচুড়ির তাপে সব মেঘ উড়ে গেছে।
ওই জন্য আমি খিচুড়ি করতে চাই না, বৃষ্টি হোক আর করবো না।
হবে হবে হবে।
না না হবে না মনে হয়।
নিম্নচাপ হবেই হবে।
নিম্নচাপ তো, বর্ষা হলে হবে। আর এই পটল ভাজা, আর আপনার আমি কিছু খেতে পারছি না, চাবাতে পারছি না দাঁত দিয়ে।
আজকে পটল ভাজা বেশ গন্ধ বেরিয়েছিল।
আসলে আজকে অন্য কোনো রান্না হয়নি তো, তাই পটল ভাজা গন্ধ বেরিয়েছে। তবে রিসেন্ট এখন আমাদের পাক মোটামুটি মানে টেবিল অনেকটা হালকা হালকা থাকছে,
হুম,
তাই না?
একদম।
তো কালকে কারা কারা রথ দেখলে?
আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি।
আমি কিন্তু দেখিনি।
দেখলি না দুয়ারে?
দুয়ারে রথ, দুয়ারে রথ
দুয়ারে রথ, দুয়ারে বাচ্চা রথ।
বাচ্চারা টেনে নিয়ে যাচ্ছিল ওইটাই।
কেন চিত্তরঞ্জনে থাকতে দেখতে বুঝি?
হ্যাঁ,
চিত্তরঞ্জনে থাকতে দেখতে বুঝি দুয়ারের সামনে দিয়ে রথ যেত?
হুম, হতো।
একটা দুটো যেত।
হ্যাঁ যেত, এরিয়া সিক্সের রথটা দুয়ারের উপর দিয়ে যেত,
না, ছোট বাচ্চা, বাচ্চা রথ।
ওইটা না, বাচ্চা রথ।
ফতেপুরের রথটা দুয়ারের রথ দিয়ে যেত।
আরে বাচ্চা রথ, এখানে সব বাচ্চা রথ।
বাচ্চা রথ, হ্যাঁ।
মা তো প্রথমেই বললো বাচ্চা রথ,
না আমি আগেরটা তুমি বললে না,
তখন বড় আর বাচ্চার কথা হয়নি। তখন কথাটা হলো রথ দেখেছো? আমি হ্যাঁ রথ দেখেছি দুয়ারের ওপর দিয়ে।
আমাদের 63-তে আমাদের দেখিনি বাচ্চারাও রথ টানতে।
না আমাদের সিঞ্জুরিতে আমরা দেখেছি ওই কালী মন্দিরের রথটা যেত এদিক থেকে ওদিক।
ও কালী মন্দিরে আবার রথ হতো?
হুম,
ও আচ্ছা।
বড় কালী মন্দির।
সিঞ্জুরি ঘুরতো।
ও।
অনেক কিছুই জানো না।
না সত্যি জানার কোনো শেষ নেই।
রথের পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা, এই পাঁপড় ভাজার কি একটা যেন গল্প।
রথের আরেকটা আছে না, রথের সেই কবিতাটা, তালপাতার বাঁশি, রথের মেলাই তো ওটা।
বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা।
এক পয়সায় কিনেছে ভাই তালপাতার এক বাঁশি, বাজে বাঁশি পাতার বাঁশি, রথের মেলা, রবীন্দ্রনাথের
বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা।
স্নান যাত্রার নাম। আমি কিছু খেতে পারছি না, পাঁপড়টাও খেতে পারছি না।
ওটাই খিচুড়ির মধ্যে ঢুকিয়ে দাও, ওই সেই যেরকম বেলচা চালায় দিয়ে দেখো ওটা নরম হয়ে যাবে, তারপরে টাক করে দেবে।
আলটিমেটলি আমি মনে হচ্ছে খিচুড়িটা করে ভালোই করেছি, কারণ খিচুড়িটাই খেতে পারছি, অন্য কিচ্ছু যাওয়াতে পারছি না। এখানে মাড়ি মনে হয় ফুলে গেছে, এই দুটো দাঁতে একটা গ্যাপ তৈরি হয়ে গেছে যার জন্য।
হুম,
কেমন হয়েছে তরকারি? খিচুড়ি পেয়ে
কোনো কিছু নেই বলার দরকারি।
হ্যাঁ, আর কিছু বলবে না,
বলবে না কেন?
খেতে মগ্ন, তাই খেতে মগ্ন, কোনো কিচ্ছু বলছে না, দম নিল।
খিচুড়ির উপরে যে সেও ভাজাটা দিস নি, তুই সেটা তো বলিস নি।
কি হচ্ছে? সেও ভাজা ও তো দেখলো, দেখাইলো যখন দেখলো তো সবাই।
সেও ভাজার মধ্যে দিয়েছিস খিচুড়ির ওপরে?
ওটা রাজস্থানি খাবার, মারোয়ারি খাবার। সব খাবারের ওপর সেও ভাজা ছিটিয়ে নেওয়া, এটা মারোয়ারিরা করে,
সত্যি কত জানেন মাইরি।
কিন্তু অহংকার নেই, তাও কিন্তু অহংকার নেই।
ওহ, কোনো অহংকার নেই সত্যি, অহংকারটা নেই একদম। অলংকার আছে কিন্তু অহংকারটা নেই।
অলংকার? কি অলংকার আছে? কি অলংকার বানিয়ে দিলে তুমি নতুন করে? হ্যাঁ, এমন করে বলছো মনে হচ্ছে রথযাত্রায় অলংকার বানিয়ে দিলে।
আমি আর ডিটেলে যেতে চাই না, বললেই এখন ঝাপ করে অন্য কোথাও চলে আসবে।
ভালো। চলো চলো।
ওই হাতে যে পলাটা পরে আছেন, ওই পলার দুটোর দাম কত জানেন কি?
আরে আমি রথযাত্রা উপলক্ষে বলছি।
আমি সেটা বলছি না, যেই কথায় বা মানে যুক্তিতর্কের যখনই আসবেন তার দাম কত জানেন?
ও কোথাকে এখন আজকাল লোকে এত
মেয়েরা জন্মাবার পর, এটা মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে, বিয়ের সময় যে গহনা পরে ওরা বিয়ে ক্রাব পিঁড়িতে বসে, টোটাল শরীরে কত লাখ টাকা নিয়ে বসে থাকে জানেন?
সেটা মেয়ের বাবা দেয়,
কিন্তু ছেলেরা কিন্তু বসে না, ছেলেরা কিন্তু বিয়ে ও প্রশ্নটা এইখানেই।
ছেলে মেয়ের বাবা দেয় না, ছেলেদের বাবা দেয় না। কথা যখন কথা দাঁড়াও,
তাহলে একটা মেয়ে ওই কম বয়সে বিয়ের পিঁড়িতে বসে সে অত লাখ টাকার নিয়ে শরীরে সে বসছে, তার মানসিক অবস্থানটা কি বুঝেছ?
গয়না ছেলের মেয়ের বাবা দেয় তাকে তার সামর্থ্য অনুযায়ী ভরিয়ে, ওকে। উপরন্তু ছেলেটিকেও গয়না দেয়, হয় চেন দেয়, নয় আংটি দেয়, বোতাম দেয়, যার যেরকম সামর্থ্য। কিন্তু ছেলের বাবা তো দিতেই পারে ছেলেকে গয়না পরিয়ে বাপি লাহিড়ির মতন বিয়ে করতে আনাতে দেবে না ছেলের বাবা।
ওইটা তো ওটা শাস্ত্রে বলা নেই।
তাহলে বলবে না তোমরা দিচ্ছ না, মেয়ের বাবা দিচ্ছে।
তো ওই অলংকারটা হচ্ছে এই যে এইগুলো, এই যে পটল, এই পাঁচমিশালি সবজি, এই যে বেগুনি, এই যে সেউ ভাজা, এই হচ্ছে অলংকার, পাঁপড় ভাজা, this কল্ড অলংকার।
হ্যাঁ হুম হ্যাঁ, পাঁচমিশালি সবজি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ হুম, কেমন খাচ্ছ খিচুড়ি?
এবার বলো।
খাচ্ছি তো ভালো, কিন্তু ওই যে ওই কি বলে
হাঁপিয়ে গেছো নাকি?
ভাজা চিংড়ি
খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে গেছে, মানে যা খিচুড়ি তার থেকে বেশি আইটেম হয়ে গেছে। যারা খিচুড়ি শেষ হয়ে গেল ওগুলো শেষ হচ্ছে না।
এই যে চাটনি আছে, কি করব? আগের দিন খুব নর্মাল খাইয়ে দিয়েছি, আজকে একটু খাইয়ে দিলাম, তাও তো ভুলে যাও ভাই, তাও তো ভুলে যাও, বলবে কবে খাইয়েছি দেখো। এখন অবশ্য একটু কম ভুলে, পুরো রেকর্ড করা থাকে তো, এখন ভুলতে দেওয়া যাবে না। তাকাও এদিকে তাকাও, চাটনিটা নাও।
চাটনিটা এখন কোনো চাটনি ওটা দিয়ে খেতে গেলে তাহলে এগুলো কখন খাবো?
লাস্টে পাবো। হুম।
আমার যেমন আমাদের বাড়িতে খিচুড়ি হলে চাটনিটা মেন, মানে খিচুড়ি আগে আগে চাটনি করতে হবে, তবে খিচুড়ি করতে হবে। আগে ভেবে নিতে হবে টমেটোর চাটনি সরঞ্জাম আছে, তাহলে খিচুড়ি করা যাবে, নয়তো খিচুড়ি করলে আমার ছেলেরা খাবে না। চাটনি আর কিচ্ছু লাগবে না, খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা তো হয়ে গেল, যেটা ভাজা হলো হলো, কিন্তু চাটনি মাস্ট। কেমন হয়েছে তো বললেন, আঙ্গুল ফাঙ্গুল তো চেটে ফেটে খেয়ে নিলে।
দারুণ হয়েছে। তরকারিটার থেকে খিচুড়িটাই ভালো হয়েছে। খিচুড়িটা ভালো হয়েছে।
আরে তরকারিতে পেঁপে দিলে ভালো হয় না, তাও পেঁপে দিয়ে দিয়েছে, যাকগে।
পাঁচ তরকারিতে তো পেঁপে দেয় জানি।
না এই কাটাটার একটা নির্ভর করে, যাকগে ওগুলো ছেড়ে দাও, ওগুলো।
একবার তুই কেটে কর তো দেখি, নিজের ইচ্ছা মতো অল্প করে করবি, এত বেশি করলে কীরকম দেখে নেবে কাটনেওয়ালি, পরে আবার সে তিনি করবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার বলো কেমন হয়েছে?
কাটনেওয়ালি দেখে নেবে, কাটনেওয়ালি।
আমি আর বলতে পারছি না,
হুম।
তুমি আর বলতে পারছো না?
খেয়ে পেট ভার, মানে ভার মানে ভরে গেছে।
আবার দেবো?
এখন ওই পাঁপড় ভাজাটা কি আমার
হ্যাঁ,
ওটা ছেলের জন্য রাখা আছে, খাবে কি তুমি?
গুড। বাঁচলাম না, বাঁচলাম।
খেলে খাও, ছেলেকে আবার ভেজে দেবো।
এরপরে হয়তো বলতে, না খেলে বলতে এটা খেলে না, তোমার জন্য ভেবেছিলাম, সেটা জেনে দিলাম।
নরম হয়ে যাবে দেখো।
বন্ধুরা বলবে দাদা চাইলো দিলে না দিদি, তাই দিদি দিদি কোনো ব্যাপার না, খেয়ে নাও, আমি ছেলেকে ভেজে দেবো।
না না না, আমার জন্য হয়েছে।
আজকে সত্যি খিচুড়ির থেকে আনুষঙ্গিক ইয়ে বেশি, হ্যাঁ এগুলোই বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আনুষঙ্গিক। শুনে ফেললে বন্ধুরা তোমরা সবাই।
এক দুই তিন রকম ভাজা, আবার তার উপর পাঁচ তরকারি,
আরে করছিলাম তো আলু ভাজা, তারপরে মনে হলো বেগুন কিনলো, তাহলে বেগুন ভাজা বেগুনই করে দিই, চলো খাইয়েই দিই। রথযাত্রায় তো আর কোথাও ঘুরতে নিয়ে গেলে না, খাইয়েই দিই পরের দিন।
পাঁচ তরকারি।
100 টাকা কিলো।
হ্যাঁ
তারপর সেও সেও ভাজাটা
এরপরে আবার ভাবছিলাম আলু ভাজা।
তুমি নিচ্ছিলে, আমি তো না করলাম। পোষায় আর না, যতই দিই তোমার আর পোষায় আর না, তোমাদের যতই দেওয়া হয়।
হ্যাঁ,
ওই আলু ভাজাটা একটা নেশার জায়গা দাঁড়িয়ে গেছে মনে হয়।
ওটা মানে সত্যি ওই একটা বাজে তেলের আলু ভাজাটা খাওয়াটা একটা নেশায় দাঁড়িয়ে গেছে। তো চলো খাচ্ছে। বেগুনিটা কেমন হয়েছে?
এখন ঠান্ডা হয়ে গেছে, গরম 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 খেতে হয়।
ঠিকই আছে, ঠিকই আছে।